টাইফয়েড ফিভার খুবই কমন একটা ইনফেকশন আমাদের দেশে, যেটার কারণে মূলত জ্বর হয়। বাংলাদেশে সারা বছর জুড়েই এই রোগে মানুষ আক্রান্ত হয়। টাইফয়েড মূলত একটা পানিবাহিত রোগ, দূষিত পানি বা খাবারের মাধ্যমে এই রোগটা ছড়ায় এবং জীবাণুর নাম হচ্ছে SalmonellaTyphi. টাইফয়েডের মতোই আরও দুটো জীবাণু আছে, Salmonella paratyphi A and B, যেটা সাধারণত paratyphoid ফিভার করে। তো আমাদের দেশের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, শুধু আমাদের দেশ না, আমাদের দেশের আশেপাশে যে দেশগুলো আছে, ইন্ডিয়া, পাকিস্তান বা আদার যে সার্ক কান্ট্রিগুলো আছেন, সব দেশেই মূলত টাইফয়েডের ইনফেকশনটা অনেক কমন। এটা অনেকটা এন্ডেমিক ডিজিজ, কারণ সারা বছর জুড়েই এই রোগটা থাকে। এখন আমরা আসি কি যে এই রোগটা হলে কি ধরনের উপসর্গ হয়। টাইফয়েড রোগের কিন্তু মূলত তিনটা স্টেজ বা তিনটা ফেজ আমরা বলতে পারি। এই রোগটা প্রতিটা ফেজ সাধারণত এক সপ্তাহ করে সাস্টেইন করে। ফার্স্ট উইকেই সাধারণত টাইফয়েড রোগের সবচেয়ে প্রধান উপসর্গ যেটা, সেটা হচ্ছে জ্বর। এবং এই জ্বরটার একটা স্পেশাল ক্যারেক্টারিস্টিক আছে। স্পেশাল ক্যারেক্টারিস্টিকটা হচ্ছে কি যে স্টেপ ল্যাডার প্যাটার্নে জ্বরটা হয়। That means প্রথম দিন যেমন জ্বর থাকবে, দ্বিতীয় দিন তার চেয়ে জ্বর বেড়ে যাবে, তৃতীয় দিন আরও বেড়ে যাবে, এইভাবে জ্বরের তীব্রতা আস্তে আস্তে বেড়ে যাবে। এই জন্য এটাকে অনেকটা স্লো ফিভারও বলা হয়। জ্বরের শুরুটা হয় অল্প মাত্রায়, তারপর আস্তে আস্তে জ্বরটা বাড়তে থাকে এবং প্রতিদিন জ্বরের তীব্রতা বেড়ে যায়। এবং আমরা যদি খেয়াল করি, দিনের সকালের দিকে সাধারণত জ্বরের পরিমাণটা কম থাকে বা নাও থাকতে পারে, এবং সন্ধ্যার দিকে এসে জ্বরটা অনেকটা বেড়ে যায়, অনেকটা সিঁড়ি দিয়ে ওঠার মতো এই জ্বরটা উঠে। এবং যদি চিকিৎসা না করা হয় এই জ্বর গ্র্যাজুয়ালি বাড়তেই থাকে, এবং যদি চিকিৎসা শুরু করা হয় তাহলে জ্বরটাও কিন্তু আস্তে আস্তে জ্বরটা নামে, অনেকটা সিঁড়ি দিয়ে ওঠার মতো এবং সিঁড়ি দিয়ে নামার মতো জ্বরের ক্যারেক্টারিস্টিক। এই জন্য এই জ্বরটাকে বলা হয় স্টেপ ল্যাডার প্যাটার্নের জ্বর আর কি। এই জ্বরের পাশাপাশি যেহেতু টাইফয়েড ইনফেকশনটা হয় মেইনলি পেটে, তাহলে অধিকাংশ রোগীদের কিন্তু পেটে ব্যথা থাকে এবং পেটে ব্যথাটা মূলত তলপেটের ডান পাশের দিকে বেশি হয়, তবে পুরো পেট জুড়েই থাকতে পারে। অনেক রোগী দেখা যায় যে প্রচণ্ড মাথা ব্যথা থাকে। কিছু কিছু রোগী প্রথম সপ্তাহের দিকে কনস্টিপেশন থাকে, পটি হয় না। দ্বিতীয় সপ্তাহে যে অনেক রোগীর দেখা যায় যে ডায়রিয়া হয়ে যেতে পারে। সেকেন্ড উইকে, প্রথম সপ্তাহের পরে সেকেন্ড উইকে যখন যায় তখন রোগীদের দেখা যায় যে বডিতে র্যাশ হতে পারে। এই র্যাশগুলো সাধারণত বুক এবং পেটের ওপরের অংশের দিকে হয়, এটাকে আমরা রোজস্পট বলি। এবং দেখা যায় যে জ্বরের পাশাপাশি রোগীদের অনেক সময় জিহ্বাটা সাদা হয়ে যায়, যেটাকে বলে CoatedTongue. এটা টাইফয়েড রোগের জন্য খুবই ক্যারেক্টারিস্টিক। টাইফয়েড রোগের অধিকাংশ রোগীদের দেখবেন কি যে জিহ্বাটা অনেকটা সাদা সাদা অনুভব করেন। আমরা যদি খেয়াল করে দেখি, অনেক সময় যদি আমরা পালস মেজার করি তাহলে দেখা যায় পালস রেটটা অন্যান্য রোগের ক্ষেত্রে যেমন জ্বর বেড়ে গেলে যেভাবে পালস রেট বেড়ে যায়, টাইফয়েড রোগীদের ক্ষেত্রে কিন্তু জ্বর মানে পালস রেটটা ওইভাবে বাড়ে না। এই জন্য এই রোগে কিছুটা রিলেটিভ ব্রাডিকার্ডিয়া হয়। এগুলি হচ্ছে মূলত উপসর্গ। দ্বিতীয় সপ্তাহে যে দেখা যায় যে পেটের ভিতরে যে দুটো গ্ল্যান্ড আছে, যেটা সাধারণত লিভার এবং স্প্লিন, এটার সাইজটা অনেকটা বড় হয়ে যায় এবং অনেক রোগী দেখা যায় যে পাতলা পায়খানার জন্য অনেকটা ডিহাইড্রেটেড হয়ে যায়, প্রস্রাবের পরিমাণ কমে যায়। যদি দেখা যায় দুই সপ্তাহের ভিতরেও যদি সঠিক চিকিৎসা রোগী না পায়, তৃতীয় সপ্তাহে যে রোগী জটিলতার শিকার হয়। দেখা যায় যে কিছু কিছু রোগীদের খাদ্যনালী থেকে রক্তক্ষরণ হয়, অনেক সময় খাদ্যনালী ফুটা হয়ে যে পেট শক্ত হয়ে যে পারফোরেশন হয়ে যায়, যেটার জন্য অনেক সময় সার্জারি পর্যন্ত রোগীদের প্রয়োজন হয়। এবং এর চিকিৎসা আসলে সঙ্গে সঙ্গেই মানে যত দ্রুত সম্ভব চিকিৎসা শুরু করা উচিত। যদি দেখা যায় যে এটা চিকিৎসা পারফেক্টলি না হয়, অনেক সময় দেখা যায় যে জীবাণুটা রক্ত দিয়ে শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে যায়, অনেক সময় ব্রেনে ইনফেকশন করে ফেলে, যেটাকে আমরা টাইফয়েড এনসেফালোপ্যাথি বলি। এইসব রোগীদের দেখা যায় প্রচণ্ড মাথা ব্যথার পাশাপাশি রোগী এলোমেলো কথা বলে, অনেক রোগী খিঁচুনি হয় এবং অনেক রোগী মারাও যেতে পারে। এই জীবাণুটা অনেক সময় লাংসে যে ইনফেকশন করতে পারে, যেখান থেকে Pneumonia হয়ে যেতে পারে, তখন রোগীর কাশি বা শ্বাসকষ্টজনিত সমস্যা হতে পারে। অনেক সময় হার্টকে ইনফেক্ট করে, যেটার জন্য দেখা যায় যে হার্টের কার্যক্ষমতা কমে যায়, হার্টের পালস রেটের প্রবলেম হয়ে যায় এবং শ্বাসকষ্ট শুরু হয়। কিছু কিছু রোগীদের ক্ষেত্রে দেখা যায় এই জীবাণু বোনকে ইনফেকশন করে, যেখান থেকে অস্টিওমাইলাইটিস হয়ে যেতে পারে। কাজেই টাইফয়েডের জীবাণু শুধু পেটে ইনফেকশন করবে তা না, এই ইনফেকশনটা বডির বিভিন্ন অংশে ছড়িয়ে যেতে পারে, দিয়ে বিভিন্ন ধরনের জটিলতা তৈরি করতে পারে। আজ আমরা আমাদের আলোচনা এখানেই শেষ করতে চাচ্ছি। পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই টাইফয়েড রোগটা কিভাবে আমরা ধরবো এবং এর চিকিৎসাটা কেমন হবে এবং এর প্রতিরোধটা কী, কীভাবে আমরা টাইফয়েড জীবাণুকে প্রতিরোধ করতে পারি টাইফয়েড রোগটাকে, সেটার বিষয় নিয়ে কথা বলবো। তার আগে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।